একটি মৃতদেহ পড়ে আছে রাস্তার পাশে। একটি গাড়ি ধাক্কা দিয়ে ফেলে যায় একটি মানুষকে। সেই মানুষটি রাস্তার পাশে পড়ে কাতরাচ্ছিল। খবর পেয়ে ছুটে আসেন পুলিশ সদস্যরা। তারা তাকে হসপিটালে নিয়ে যান এবং বেশ কয়েকদিন তিনি চিকিৎসাধীন অবস্থায় থাকেন। এরপরে মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার পরে প্রায় বিশ দিনের মতো তিনি হিমাগারে ছিলেন। এর ভিতরে পুলিশ অনেক খোঁজাখুঁজি করেও সেই মৃতদেহের পরিচয় শনাক্ত করতে পারেননি। অনেক চেষ্টা করেছেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অনেক বিজ্ঞাপন দিয়েছেন, কিন্তু তারপরেও তারা এই মৃতদেহ পরিচয় কিন্তু অনেক কিছুর পরেও তারা এই মৃতদেহের পরিচয় শনাক্ত করতে পারেননি। অবশেষে আজকে মানবাধিকার সংস্থার লোকজন এবং পুলিশ সদস্যরা একত্রে মিলে নিয়ে এসেছেন sylhet নগরীর মানিকপীর টিলায় এবং এখানেই তারা এটার দাফন কার্য সম্পন্ন করছেন। এর আগে লাশটিকে গোসল করিয়ে তারপর জানাজা পড়ে ইসলামিক রীতিনীতি অনুযায়ী তারা এখানে তাকে কবর দিচ্ছেন এবং তারা বলছেন এই লাশটির যদি কোনো পরিচয় পাওয়া যায় বা কেউ দাবি করেন তাহলে নির্ভরযোগ্য তথ্য দিয়ে যাতে এখানে এসে খুঁজে পান সেজন্য তারা সকল ব্যবস্থা গ্রহণ করেছেন। এই মৃতদেহটি এখন মানিকপীরের টিলাতে এখানেই দাফন করা হয়েছে। দর্শক, আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখন মানিকপীরের টিলায় আছি এবং এখানে এই মৃতদেহটিকে দাফন করা হচ্ছে। আসলে পুলিশ সদস্য এবং মানবাধিকার কল্যাণ সংস্থার যে লোকজন আছেন তাদের সহযোগিতায় এই লাশটিকে হিমাগার থেকে এখন এখানে এসে দাফন করা হচ্ছে।
মানবিক কাজ বলতে আমাদের এই যে কাজটা, এটা আসলে আমাদের নিয়মিত দায়িত্ব। যেমন অজ্ঞাতনামা লাশ পেলে আমাদের বিধিবিধান মোতাবেক সেই লাশ কবরস্থান পর্যন্ত নিয়ে এসে এটা দাফন কাফন করা আমাদের এটা দায়িত্ব। এই অজ্ঞাতনামা লাশটা গত চব্বিশ তারিখ রাত অনুমান দুই ঘটিকার পরে এই আমাদের শাহপরান থানাধীন বিসিক শিল্পনগরীর সামনে একটি অজ্ঞাতনামা কার গাড়িতে ধাক্কা দেয়। উনি আহত হলে ওরা থানা পুলিশকে সংবাদ দিলে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আসি। আসার পরে লাশ ইয়ের আহত ব্যক্তিকে আমরা নিয়ে আসি উসমানীতে, উসমানীতে নিয়ে এসে ভর্তি করাই। উনি চিকিৎসাধীন অবস্থায় উনত্রিশ সাত তারিখে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আমরা এই লাশের আইডেন্টিফিকেশনের জন্য একটা সিলেটের ডাক পত্রিকায় দেই, পাশাপাশি আমাদের এসএমপির ফেসবুক পেজে দেই। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই লাশটা এখন আমরা আইডেন্টিফাই করতে পারিনি। একটা লাশ আপনারা জানেন দীর্ঘদিন রাখা যায় না। এই লাশটা উনত্রিশ তারিখ থেকে আজকে আঠারো তারিখ, প্রায় বিশ দিন হিমাগারে ছিল। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আসলে এই গাড়িটি আটকের চেষ্টা আমাদের অব্যাহত আছে, এখন পর্যন্ত আমরা আটক করতে পারি নাই। আর আমরা ঘটনাস্থলে প্রথমে ছিলাম না, এখানে আমরা পরবর্তীতে সংবাদ পাওয়ার পরে আহত অবস্থায় ওনাকে নিয়ে গেছি। গভীর রাত ছিল এবং ওই যে রাতটা ছিল, এই রাত্রে প্রচুর বৃষ্টিপাত এবং ঝড় হচ্ছিল এবং বিদ্যুৎও ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে আশপাশের সিসি ফুটেজ বা লাইট না থাকার কারণে গায়ে মানে গাড়িটিকে এখনও শনাক্ত করা যায় নাই। আর ওই যে লোকটা যিনি মারা গেছেন, উনি দীর্ঘদিন যাবৎ ওই যে বিসিক নগরীর আশেপাশে যারা দেখছেন ওনারা বলছেন আশেপাশে ঘোরাফেরা করতেন, একটু খুব সম্ভবত মানসিক প্রতিবন্ধী ছিলেন।
যে মৃতদেহটি আজকে দাফন করা হচ্ছে, এই মৃতদেহটি নিয়ে প্রায় বিশ দিন আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা কাজ করেছি এবং আমরা নিজেরাই সেই কবরটা শনাক্ত করছি এমন জায়গায় যাতে ভবিষ্যতে যদি এই মৃতদেহর কোনো পরিচিত জন বের হয়, যাতে কবরটা এসে দেখাতে পারি যে অমুক জায়গায় এই মৃতদেহটি কবর দেওয়া হয়েছে, দাফন কাফন সম্পন্ন করা হয়েছে। তো আমরা এই মৃতদেহটির জন্য ইতিপূর্বে ফেসবুক পোস্ট আপনারা শুনেছেন যে পুলিশ প্রশাসনে কিন্তু ইতিপূর্বে Sylhet এর ডাক পত্রিকা সব বিভিন্ন জায়গায় দিয়েছে। আমরাও এভাবে আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, প্রচুর লোক দেখেছে, বাট এই অজ্ঞাতনামা যে মৃতদেহ এনার কিন্তু কোনো পরিচয় এখনও শনাক্ত হয়নি। তবে আমাদের এতদিন তো হিমাগারে রাখা সম্ভব নয়, যে কারণে পুলিশও কাজে ফিরেছে। আর আইনি জটিলতা তো এটা পুলিশ প্রশাসন ছাড়া তাকে দাফন কাফন করা যাচ্ছিল না, বিধায় পুলিশ প্রশাসন কাজে ফিরেই এই কাজটাই প্রথম তারা হাতে নিয়েছে এবং আমরা এই জন্য আজকে তার দাফন কাফন এবং আইনি কার্যক্রম শেষে তাকে আজকে দাফন করতে পারতেছি। আমরা যতটুকু দেখেছি এটা হচ্ছে পুলিশ প্রশাসনের কাজ। পুলিশের কাছে ইতিমধ্যে ডিএনএ সংগ্রহ করে দিয়েছেন এবং এটা কোর্টের মাধ্যমে এটা আপনার যে ডিএনএ যে ডিপার্টমেন্ট আছে ওসমানী মেডিকেলে, সেখানে সেটা তারা জমা দেবে, এটা আমরা দেখেছি।
আমাদের পুলিশ বাহিনী ভাই এবং মানবাধিকার সদস্যবৃন্দ তারা আমাদের সাথে সুন্দরভাবে আমরা গোসল দিছি, কাফন পড়াইছি, আমাদের সাথে সহযোগিতা করছে এবং আমাদের সাথে তারা জনজাত উপস্থিত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে সুন্দরভাবে আমরা মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমরা তাদেরকে ইসলামের নীতি হিসাবে আমরা তাদেরকে দাফন সম্পূর্ণ করব। লাওয়ারিস যদি কোনো লাশ আয়, আমরা এইরকম তাদেরকে সুন্দর করে গোসল বা জানাজা করিয়া আমরা সুন্দরভাবে তাদেরকে দাফন করি ইসলামী নীতি হিসাবে, ইসলামী আইন অনুসারে। আমাদের অফিস কর্তৃপক্ষ থেকে আমাদেরকে যে কাফন দাফনের টাকা সরকারি কোষাগার থেকে আমাদেরকে দেয়, আমরা তা সুন্দরভাবে ব্যয় করি। বাস দ্বারা আমাদের খবর খননকারীরা আনে, আমরা কাফন দাফন খাটিয়া সুন্দর করে তাদেরকে গোসল করিয়া পরিধান করিয়া আবার সুন্দর করে নিয়ে দাফন করতে আমাদের অফিস একটা খরচ দেয়।
যদি কোনো সহৃদয় ব্যক্তি এই লাশটিকে চিনে থাকেন, এই মানুষটিকে চিনে থাকেন, তাহলে অবশ্যই তার পরিচয় পরিবারকে জানিয়ে দিবেন জানিয়ে দিবেন এই মানুষটির লাশ এখন এই মানিকপীর টিলাতে এখানেই দাফন করা হয়েছে। Abul Hasnat, D S M.